কেন মাখছো কেন? হ্যাঁ, মেখে কি হবে? মেখে ফর্সা হবে? ফর্সা হয়ে কি করবে? হাম করবে কাকা? হাম আবার ছ্যা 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 ছ্যা। মুখে দিতে নাই?
খাবো না।
না, খেতে আছে। এইটা পন্ডস। হ্যাঁ, আর দিও না, আঁটো তাড়াতাড়ি, নাহলে কিন্তু আমি এবার লাঠি নিয়ে এসে মারবো। আঁটতে বলেছি। রাখো রাখো, আমি এটা দিচ্ছি, রাখো। হ্যাঁ, আমি এটা দিচ্ছি। ভালো করে মুখটা ঘষো। হ্যাঁ, ভালো করে, ভালো করে মুখটা ঘষো। তুমি নাচতে পারো?
না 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 না।